এই হরফের নাম বলেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আলহামদুলিল্লাহ, আমার নাম মোহাম্মদ তাজুল ইসলাম। আমি আলোকিত মক্তব পেয়েছি। আমার কেন্দ্র নাম্বার হচ্ছে 25। এইখানে প্রায় 30 জন শিক্ষার্থী আছে। তাদেরকে 1 তারিখ থেকে আমি কেন্দ্র শুরু করছি। প্রায় আরবি হরফ 29টার মধ্যে 8 ভাগে তরতিবে আজকে 5 নাম্বার ভাগ চলে গেল। আল্লাহ রহমতে আমি উন্নতি দেখতেছি দিন দিন। তারা আলহামদুলিল্লাহ আগে সহিশুদ্ধভাবে হরফ উচ্চারণ করতে পারতো না, এখন এই মক্তব চালু করার কারণে এরা সহিশুদ্ধভাবে হরফ শিখতেছে। আমি আশা করি আলহামদুলিল্লাহ এই মক্তব যদি চালু থাকে ইনশাআল্লাহ অল্প দিনের ভিতরে এই <clears throat> বয়স্ক যারা শিক্ষার্থী আছে তারা সহিশুদ্ধভাবে কোরআনুল কারীম শিখতে পারবে। এই প্রায় 1 তারিখ থেকে আজকের এই 19 তারিখ পর্যন্ত আমি বয়স্ক শিক্ষার্থীদেরকে পড়াচ্ছি। হ্যাঁ, আমি যা পড়াচ্ছি এখন আমি আমার ছাত্রকে জিজ্ঞাসা করব, উনি বলবে।
নুন, কফ, লাম, নুন, কফ, লাম, কফ, নুন, লাম, কফ, নুন, কফ, নুন, লাম, নুন, লাম, কফ।
এখন আবার বলেন। মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। আপনি যান।